দিদা, কেমন আছো গো? দিদা, দিদা, আমি চলে এলাম তোমার কাছে।
আরে বা, পটল এসেছিস এতদিন পরে, তোর সৎ দিদার কথা মনে পড়লো?
কি করছো এত সকালবেলায় নদীর পাড়ে বসে?
আমার কি আর ফুরসত আছে রে বাবা, পেট চলে না ঘরে বসে থাকলে, তাই রোজ মাছ ধরতে হয়। মাছ ধরছি, তুই ভালো সময় এসেছিস, আমাকে মাছ ধরায় একটু সাহায্য কর, তারপর মাছগুলো নিয়ে দুজনে মিলে বাড়ি যাব। আরে মা গঙ্গা, আজ যদি বড় ভালো কিছু কাতলা জোটে তাহলে তুই এতদিন পরে এলি, তোকে ভালো খাওয়াতে পারবো।
তোমাকে সাহায্য করতে পারলে আমার খুব ভালো লাগবে।
সে তো আমি জানি, তা বল দেখি, এতদিন পর হঠাৎ এলি যে?
তুমি তো জানোই আমার বাবা মা কেউ নেই, তুমি আমাকে মানুষ করেছো, কিন্তু এ বাড়িতে থাকা আমার পক্ষে সম্ভব আর হলো না। গ্রামের লোক বড্ড পেছনে লাগছে, শেষ পর্যন্ত তাড়িয়ে দিল বাড়ি থেকে, তাই চলে আসতে বাধ্য হলাম।
আরে বোকা, দুঃখ করিস না তো, তোর দিদার ঘর কি তোর না? যতদিন ইচ্ছে থাক।
এখন থেকে আমি তোমাকে মাছ ধরায় সাহায্য করব, দেখো দিদা, আমি থাকবো তোমার সাথেই।
তুই এসে গেছিস, আমার আর কোনো চিন্তা নেই। এই বুড়ো বয়সে একা চারিদিক সামলাতে পারি না। চল তাড়াতাড়ি মাছ ধরে বাড়ির দিকে যাওয়া যাবে। কেমন রান্না হয়েছে বল?
আমি শুধু ভাবছি মনে মনে যে কোন দুঃখে আমি তোমাকে ছেড়ে বাড়িতে পড়েছিলাম, সেখানে কিছুই নেই, শুধু দুঃখ কষ্ট পেয়েছি।
ঠিক আছে, পুরনো কথা আর ভাবতে হবে না। এখন এসে গেছিস তো আমার কাছে, এখন আর কোনো চিন্তা নেই তোর।
আর আমার চিন্তা করব না, তুমি আছো তো। তোমার রান্না খেয়ে আবার ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যখন আমার কেউ ছিল না, রাস্তা থেকে তুলে এনে আমাকে খাইয়ে দাইয়ে মানুষ করেছিলে, সেই ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে।
এখনো তুই আমার কাছে ছোট্ট পটল, আমার কাছে তুই একেবারে সেই ছোট্টবেলার মতোই থাকবি, তোর কোনো কিছুর অভাব হবে না। উম, এমনি আবার নাতি পোষা হয়েছে। তোর কি কারো সুখ সহ্য হয় না? ছেলেটা এতদিন পর আমার কাছে এসেছে, আর তুই আবার এসেছিস ঝগড়া করতে।
ও বাবা, মায়া পিসি, আজকে আবার কিসের ঝামেলা? এসো, তুমি আমার সাথে খেতে বসো তো দেখি।
থাক, আমাকে আর মিষ্টি মিষ্টি কথা বলে বোলাতে হবে না। হীরামতি বুড়ি এখন নদীকে বশ করে মাছ ধরে পয়সা কামাচ্ছে জব্বর। আমি কি কিছু জানি না নাকি? লজ্জা করে না তোর এইসব কথা বলতে? নিজের হচ্ছে না বলে অন্যের উন্নতি তোর চোখে দেখা যায় না বল? তুই যা শুনেছিস সব গ্রামের মুখে বলা গুজব। তুই তো এক সময় তাবিজ কবজ করতিস, এখন নতুন ফন্দি বের করেছিস নাকি? আমাকে ওসব ধান্দা শেখাতে আসিস না বাবা।
এই যে পিসি, অনেকক্ষণ ধরে তোমার কথা শুনছি, হ্যাঁ, মুখ সামলে বলবে। দিদা এমন মানুষ আমি ছেলেবেলা থেকে দেখে আসছি, যিনি নিজে না খেয়ে অন্যকে খাওয়ায়।
বড় বড় কথা বলিস, আমি ওর বিহিত করে তবে ছাড়বো, দেখাচ্ছি মজা।
ও দিদা, তোমায় এভাবে বললো কেন এই মায়া পিসি?
তুই এসব ঝামেলা ছাড় তো, এতদিন পরে এসেছিস, এসব হিংসার কথা ছেড়ে মন দিয়ে খাবার খা।
চম্পাবু, তুমি কি বলতে চাও তাড়াতাড়ি বলো না।
যে কথা বলতে চাই সেই কথা উচ্চারণ করতে গেলেই না আমার হাত পাটা কেমন জ্বালা করছে।
কেন বৌমা, তুমি কি শাস্ত্র পড়নি? শাস্ত্রে বলা আছে অপ্রিয় কথা প্রয়োজনে বলতে হয়।
সারাক্ষণ এত শাস্ত্র শাস্ত্র করো, বুড়ো পুরোহিত ঠাকুর, আর এটা বুঝতে পারছো না যে আমার শাশুড়ি এই গ্রামটাকে জাহান্নামে পাঠাবে বলে উঠে পড়ে লেগেছে।
এ কি সর্বনাশের কথা, কি হয়েছে?
যে নিজের পেটের ছেলের ভাত মারতে পারে সে হচ্ছে একটা ডাইনি, সে সবকিছুই করতে পারে।
আরে হয়েছেটা কি সেটা বলবে তো। কি বলছো চম্পা বউ, বউটা কি তার বাপের সম্পত্তি? হ্যাঁ, আরে আমরা তো সকাল থেকে জাল ফেলেও একটা ছ্যাঁকও পাইনি, আর তুমি বলছো আমাদের মতো মাঝিদের পেট মারবে ওই বুড়ি?
বলছি কি আর সাদে গো, তবে যা বলছি ভাই সব ঠিকই বলছি। সে বুড়ি জাদু জানে, নদীতে নামলেন জলের রং পাল্টে যায়, চোখে যে না দেখেছে সে বুঝবে না। তারপর সব মাছ তার কাছে চলে আসে, আর ওর জালে মাছ পড়ে না। হ্যাঁ, সেই জন্যই তো সব মাছ অধিকার করে বসে থাকছে ওই বুড়ি।
মা গো, তাই নাকি? এ তো ঘোর অমঙ্গলের কথা। সেজন্য আজকাল বুড়ি বড় মাছ বিক্রি করছে, আর অন্য জেলেরা হাঁ করে শুধু খাবি খাচ্ছে। সবার ঘরে অভাব, আর বুড়ির ঘরে অতিথি আসছে। বারে বা!
এর বিচার সাধারণ মানুষকেই করতে হবে, আমি শুধু মালিক জানানোর, হ্যাঁ, না হলে আমাদের সবার কপালে বিপদ।
আমি বলি এ বড় পাপ। নদী মানে দেবতা, তাকে বশ করে মাছ ধরা মানে দেবতার অপমান।
তাই তো করছি। এখন আমাগো পেট মারছে, পরে না জানি কি মারবে, জানি না মেরে ফেলে। ঘরে ওই যে ছেলেটাকে নিয়ে এসেছে, ওটা যে একটা কাল সাপ গো, কাল সাপ। আমরা কুড়িয়ে এনে মানুষ করছিলাম, এখন ওর সাথে বসেই ষড়যন্ত্র করে আমাদের পিছনে বাঁশ দিচ্ছে।
আমরা প্রতিবাদ করব, এর বিহিত করে তবেই ছাড়বো। এ ঝুমা, আমাকে চিনতে পারছিস?
আমি কি ছেলেদের চিনে বসে থাকি নাকি যে তোমাকে চিনবো?
আরে ছোটবেলায় আমার সাথেই তো কত খেলা করতিস রে।
হো মা গো, পটলদা তুমি কত বড় হয়ে গেছো।
আর তুই বুঝি বড় হোসনি? আমি একাই বড় হয়েছি নাকি শুধু?
তুমিও বড় হয়েছো আমি জানি। এখন বলো, এই সন্ধেবেলা এখানে কি বলবে?
এতদিন পর আবার এই গ্রামে ফিরে এসেছি, তবে এখন থেকে এখানেই থাকবো। সেজন্যই বলছি, ছোটবেলার মতো বন্ধুত্বটা আবার শুরু করি আমরা। তখন এই দিনগুলো বড় সুন্দর ছিল রে।
সেসব ঠিক আছে, কিন্তু আজ সকালে বাজারে শুনলাম তোমার দিদা নাকি নদীর সব মাছ নিজের জালে তুলে নিচ্ছে। সবাই বলছে কালো জাদু করে।
ধুস, তুই ছোটবেলা থেকেই বোকা। ওই চম্পা বউয়ের কথা শুনবি না। আমার পালিতা মামি হলেও এক নম্বরের বদমাইশ।
আচ্ছা ছাড়ো সব কথা। তোর মনে আছে ছোটবেলায় আমরা একসাথে কাদা মেখে কত মাছ ধরতাম? তখনও তুই কিন্তু এত চুপচাপ থাকতিস না। এখন কেমন যেন বদলে গেছিস।
বদলেছি না, হয়তো তোর চোখেই বদলে গেছি। কিছুদিন আমরা মেলামেশা করি, দেখবি আমাদের মধ্যে সব ঠিক হয়ে যাবে। আর যাই হোক, আমি কোনোদিন সত্যের পথ ছাড়ব না।
শোন, তাহলে আমাদের পুরো বিষয়টা নিয়ে তদন্ত করতে হবে, গোপনে খোঁজ নিতে হবে এর আসল উদ্দেশ্য। কারণ এটাও ঠিক, তোর দিদা এই গ্রামের মধ্যে সব থেকে বেশি মাছ ধরে।
জানি, তাই ভাবছি। ঠিক আছে, আমি পুরো বিষয়টা নজর রেখে তোকে জানাবো।
ঠিক আছে, সন্ধ্যা হলো, এখন বাড়ির দিকে যাই, না হলে ক্যাচাল হয়ে যাবে। আরে গ্রামে সবাই চেঁচামেচি করে মাছ পায় না, মাছ পায় না। মাছ কি আর এমনি পাওয়া যায়? তার জন্য এরকম আজব মাছের খাবার তৈরি করতে হয়। আর সেজন্যই তো আমার মাছগুলো এক রাতে বড় হয়ে গিয়ে আমার কাছে ধরা দেয়। এসব করি বলেই দুটো মাছের দেখা পাই, তা লোকের সন্দেহ আর হিংসা। যাই হোক, আমি আমার নিজের পথেই থাকবো।
আহা, এমন সুগন্ধ, একেবারে প্রাণ ভরে যাচ্ছে। কিন্তু দিদা এসব কি করছে? এ কি মাছের রান্না?
কাল সকালেই সবাই বুঝবে আমার আজকের মাছের আজব খাবার সব থেকে ভালো হবে। নদীর সমস্ত মাছ আমার কাছে ধরা দেবে।
এবার বুঝতে পেরেছি, আমার দিদা যা করতে পারে তা অন্য লোক পারে না, সেজন্যই লোকে সন্দেহ করে। আমি সবাইকে বুঝিয়ে দেব যে দিদা দোষী নয়। একদিন এই সৎ দিদার আজব মাছের খাবার এ গ্রামের সকলের বেঁচে থাকার উৎস হবে।
তোকে একটা কথা বলবো পটল?
হ্যাঁ, বলো না দিদা।
আমি রোজ রাতে একটা বিশেষ আজব খাবার বানাই মাছের জন্য, আর সেগুলো খেয়েই মাছ রাতারাতি বড় হয়ে আমার জালে ধরা দেয়। আজ তোকে দেখাবো সবকিছু।
আমি জানি গ্রামের লোকজন তোমার নামে যা বলে সব মিথ্যা। তুমি যা করতে পারো তা সবাই পারে না, সেজন্য তোমাকে হিংসে করে।
এই দেখ কত মাছ আসছে, চল সব মাছগুলো তাড়াতাড়ি করে ধরে ফেলি।
আমি জীবনে এত মাছ কখনো একসাথে দেখিনি দিদা।
তোকে আমি শিখিয়ে দেব এই আজব মাছের খাবার। আমি যখন থাকবো না তখন তাহলে তোর আর কোনো অসুবিধা হবে না।
দিদা, দেখো না, জালটা টানলেই মাছে ভরে যাচ্ছে। এই এদের স্বপ্ন দেখো।
বলেছিলাম তো বাবা, এই খাবারের গন্ধে নদীর মাছ নিজেই এসে ধরা দেয়। এসব হচ্ছে প্রকৃতির আশীর্বাদ, বুঝলি তো? প্রকৃতিকে ভালো জিনিস দিলে সে আরো ভালো করে ফিরিয়ে দেয়। আমরা কৃপণের মতো শুধু কেড়ে নেওয়ার চেষ্টা করি, দেওয়ার চেষ্টা কিছুই করি না।
সত্যি তোমার মতো ভালো মনের মানুষ আর হয় না। ভালো মানুষকেই লোকে কত বেশি করে খারাপ প্রমাণ করবার চেষ্টা করে। এখন তো আমরা সবাইকে খাওয়াতে পারবো, নিজেরাও বিক্রি করতে পারবো, আর নিজেরাও মন ভরে খেতে পারবো।
এই তো দেখো, দেখো তোমরা, আমি না বলেছিলাম হীরামতি জাদু করে মাছ ধরে? তোমাদের ভাগের সব মাছ কেড়ে নিচ্ছে, চোখ খুলে দেখো তোমরা।
আমাদের জালে তো কিছুই পারে না, আর এরা এমন করে আমাদের পেটে লাথি মারছে। নিজের মা হয়ে একটা বাইরের ছেলের সাথে ষড়যন্ত্র করে আমাদের গ্রামের সর্বনাশ করছো তুমি। আজকে তোমাকে উচিত শিক্ষা দেব।
তোমরা কেন রাগ করছো? নদী সবার, তোমরা ভালো কিছু দিলে তোমরাও ভালো জিনিস ফেরত পাবে। তোমরা বিশ্বাস করো, আমি কোনো খারাপ কাজ করিনি।
আমি সাক্ষী আছি, আমার দিদা কোনো দিন কোনো খারাপ কাজ করেনি, আমি সব জানি। চুপ! তুই তো ওর পক্ষেই বলবি, হ্যাঁ? এখন তো ওর ঘরে থাকিস, নিজের ঘর ছেড়ে এখানে এসে উঠেছিস, সেই জন্য তো। দূর হয়ে যাবো, দূর হয়ে যা।
মাছগুলো আমাদের নদীর, তোদের একার অধিকার নয়। আমি জন্ম থেকে মাছ ধরে আসছি, আমার মতো আরো অনেক লোক মাছ ধরে আসছে, তাদের সবার ভাগের এই মাছ।
এই মাছ তো আমরা পরিশ্রম করে ধরেছি।
পরিশ্রম না জাদু, ওর মতো মানুষ গ্রামে থাকা উচিত না। তোমরা আমাকে ভুল বুঝছো, আমাকে সত্যিটা বলার একটা সুযোগ তো দাও।
তাই নাকি? তাহলে আজই যাও, হ্যাঁ, এই গ্রামে তোদের কোনো জায়গা নেই।
তাড়াও ওদের এক্ষুনি, তাড়াও, এক্ষুনি তাড়িয়ে দাও। দিদা চলো চলো, এরা বুঝবে না, যেদিন বুঝবে সেদিন আমাদের কথা মনে করবে শুধু। তোমরা তো একেবারে শাস্ত্র অনুযায়ী কাজ করেছো। এ খুশিতে গ্রামের লোকেদের একটা ভোজ দেওয়া উচিত।
উফ, মা তো ছিল না, যেন একেবারে কাল শত্রু, বিদায় করে শান্তি পেয়েছি।
দেবো তো, ওই বুড়ি বিদায় হয়েছে, এবারে আমাদের অধিকারে আসবে সব থেকে বেশি মাছ, কারণ আমরা হচ্ছি সব থেকে অভিজ্ঞ জেলে। এই খুশিতে গ্রামের সবাইকে ডেকে ভোজ দেওয়া হবে।
হ্যাঁ, অবশেষে শান্তি মিলল রে ভাই।
তাহলে আজকে সন্ধেবেলাতেই সবাইকে ডেকে তেলে ভাজা আর মাছের কালিয়া করব। হ্যাঁ, তোমার নামে। খরচটাও কিন্তু তোমাকে করতে হবে, কঞ্জুসি করলে হবে না।
আহা, আজ মজা হবে। পুরোহিত, তুমি সবাইকে গিয়ে বলে দাও আজ আমাদের বাড়ির উঠোনে বিশেষ ভোজের আয়োজন, গ্রাম থেকে আপদ বিদায় হওয়ার খুশিতে।
<laughs> তাহলে আজকেই ভোজের নাম হীরামতির বিদায় ভোজ রাখবো। সবাই জানুক যে বুড়ি গেছে, তার জায়গায় আমরা উৎসব করছি।
আজ আমাদের বিজয়ের দিন, আজকের দিনটা সারা জীবন মনে থাকবে।
তোমাদের খুব কষ্ট হচ্ছে বলো দিদা?
কষ্ট আর কি বল, কপালে যা আছে সেটা তো মেনে নিতেই হবে।
বারবার নিজেকে অপরাধী মনে হচ্ছে।
কেন তুই নিজেকে কেন অপরাধী ভাবছিস?
আমি এলাম তোমার বাড়িতে, আর তারপর থেকেই তোমার সাথে এসব হওয়া শুরু হলো।
আরে দূর পাগল, যারা খারাপ তারা বরাবরই খারাপ। ওরা আগে থেকেই আমাকে সরানোর পরিকল্পনা করছিল, আর নিজের পেটের ছেলে যখন বুঝলো না, সে যখন শত্রুতা করলো, তখন আর অন্য কাউকে দোষ দিয়ে কি করব বল?
কিন্তু এই অবস্থা থেকে তো যা করে হোক বেরুতে হবে। তোমাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে।
একটু বিশ্রাম নি, আর পারবো না, মনে হচ্ছে এই পথটাও যেন শেষ হচ্ছে না।
তুমি আমার হাত ধরো, আর একটু দূরে হেঁটে গেলে আমরা পুলিশের থানা পাবো।
থানায় গিয়ে কি করবি রে?
সেখানে কি আমাদের সাথে যা যা হয়েছে সবকিছু জানাবো? ওরা ভালো লোক, কিছু একটা ব্যবস্থা নিশ্চিত হয়ে যাবে। তুমি চিন্তা করো না, তোমার ছেলে নাই তো কি হয়েছে, আমি তোমার পাশে আছি, তোমাকে ছাড়বো না। আমরা লড়াই করে একদিন ওদের হারাবই।
দিদা, দেখছো কেউ আসছে, সাহায্য পাবো মনে হচ্ছে। রাতের এই সময় একা হাঁটছেন কেন? কোনো বিপদ হয়েছে নাকি? আমি কি আপনাদের সাহায্য করতে পারি?
বাবা, আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে সবাই। আমি আজব মাছের খাবার বানিয়ে ভালোভাবে মাছ ধরছিলাম। চেয়েছিলাম সেই খাবার বানানো শিখিয়ে সবাইকে উপায়ে রাস্তা দেখাবো, কিন্তু তার আগেই তারা ষড়যন্ত্র করে আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দিল।
ঠিক আছে, আমি আপনাদের নিরাপদ জায়গায় পৌঁছে দেব, আর চিন্তা করবেন না। তবে আপনাদের বিশ্বাস করব কিভাবে? কি প্রমাণ চান বলুন, আমরা সমস্ত প্রমাণ দিতে রাজি আছি।
তুমি কেবল আমার পটল নাও, আমার শক্তিও আশার আলো।
আমার নিজের একটা খুব বড় দিকই আছে, সেখানে যদি তোমরাই তোমাদের আজব মাছের খাবার দিয়ে চাষ করো, মানে করে দেখাতে পারো, তাহলে আমি তোমাদের হয়ে লড়াই করে তোমাদের অধিকার ফিরিয়ে দিতে পারি। আমরা রাজি। দেখেছো দিদা, বলেছিলাম না, ভালো পথে থাকলে নিশ্চয়ই সাহায্য আসবে।
শাস্ত্রে তো এমনটা বর্ণনা ছিল না, হঠাৎ করে আকাশ কালো করে ঝড় উঠতে শুরু করলো কেন?
ভাই রেহান, তুমি তো অভিজ্ঞ মাঝি, আমাদের কিছু সাহায্য করো। তোমার কথা অনুযায়ী এই রাতের বেলা আমরা মাছ ধরতে এসেছিলাম, মাছ তো পেলাম না, উল্টে তুফানের মুখে নৌকা উল্টাবে মনে হচ্ছে। নিতাই পণ্ডিত, তোমাকে নিয়ে আমি এসেছিলাম এই কারণে, এই বিপদ আসলে তুমি তোমার মন্ত্র পড়ে আমাদের বাঁচাতে পারো, কিছু করো।
আমি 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 কি করব? আমার করার কিচ্ছু নেই এখানে। আমার আমার এবার একটা কথা মনে হচ্ছে।
কি কথা?
মনে হচ্ছে এতদিন নদীর মাছগুলোকে বুড়ি কি একটা খাবার খাওয়াতো, সে খাবার পাচ্ছে না বলে রেগে গিয়ে তুফানের সৃষ্টি করছে, আমাদেরকে ওরা গিলে খেতে চায়।
সব উল্টো পাল্টা কথা বলে একবারে মুখ ভেঙে দেবো। বাঁচাও, মরে গেলাম, হায় হায়, আমরা ন- এই এই এই, এই নদী ছেলে ঝড়ে দাবারে আসা ছিল না। সাহায্য করো, সাহায্য করো, সাহায্য করো গো, দেখতে পাচ্ছ?
ও, হাত ধরে থাকো, না হলে তুফানের মধ্যে সবাই মরবে।
নিতাই, আজকে তোমার জন্য আমরা ডুবছি।
লজ্জা করে না বলতে? তোমরা মাঝি, তোমরা একজন পুরোহিতের ভরসাতে এখানে এসেছো, যে নিজের মায়ের কদর করতে পারে না, গ্রাম থেকে তাড়িয়ে দেয়, ষড়যন্ত্র করে, সে আবার বড় বড় ডায়ালগ মারছে, মানে কথা বলছে। নিজেরা নিজেদের মতো করে বাঁচো, আমি আর কারো দায়িত্ব নিতে পারবো না। ওরে বাবা!
দেখেছো দিদা, তোমার আজব মাছের খাবারের কত দর? নদী ছেড়ে দিঘিতেও প্রচুর মাছ ফলাচ্ছে। মাছগুলো দেখতে দেখতে বড় হয়ে সব তোমার কাছে ধরা দিচ্ছে।
কথায় আছে না, দেখি স্বর্গে গিয়েও দান ভাঙে। ওরা আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দিলে কি হবে, আমরা মাছের চাষ ছাড়িনি।
আহা, বুড়ি দিদা, পটল, এটা কি সত্যি দেখছি? এদিকে তো মাছ। আর এখানে তো কোনোদিন মাছ ছোট থেকে বড় হতো না। এখানে তোমরা এত মাছের চাষ করে উম, দেখিয়েছো, অবাক করে দিয়েছো আমাকে। আমি তোমাদের প্রতিভায় মুগ্ধ।
পুলিশ দাদা ভাই, সত্যি বলছি, আসলে প্রকৃতিকে কিছু দিলে প্রকৃতি তার দ্বিগুণ করে ফিরিয়ে দেয়। আমি এটাই চেয়েছিলাম আমাদের গ্রামে হোক, কিন্তু তার বদলে আমাকে নিজের বাড়ি হারাতে হলো।
আরে, যে ভালো করে তার সাথে এতদিন খারাপ হয়ে এসেছে, তবে আর নয়। এই মনোহর দারোগা সত্যির বিচার করবে। দেখে মনে হচ্ছে জাদু হয়েছে।
জাদু নয় মনোহর ভাই, এই সব কিছুই বাস্তব। আর তুমিও এখন আমার আরেক নাতি।
মাছও যেন আমাদের কথা বোঝে, দেখো কত সুন্দর ভেসে বেড়াচ্ছে।
সত্যি বলছি, এ দৃশ্য কোনোদিন কল্পনাও করতে পারিনি আমি। হায় রে হীরামতি দিদা, তোমার এই যত্ন আর ভালোবাসার মূল্য আমি ফিরিয়ে দেবই। তবে তার আগে মাছ বিক্রি করে তোমাদের স্বনির্ভর হতে হবে। মুখের মতো জবাব দিতে হবে তোমাদের ওই শয়তান গ্রামবাসীদের। আহা, তোমরা আমার পেছনে পড়েছো কেন? আমি তো আর তোমাদের বলিনি বুড়িকে আর পটলকে গ্রাম থেকে তাড়িয়ে দিতে। যা করেছো রেহানের কথাটি করেছো।
সব কি ওর দোষ নাকি? হ্যাঁ, এখন পুরো কাঁঠালটা ওর মাথায় ভাঙতে চাইছো তোমরা? হ্যাঁ।
তা নয় তো কি? কার জন্য এই গ্রামে নৌকাডুবি হয়েছে? কার জন্য এতগুলো জেলের পেট ভাত গেল? বুড়িমা খারাপ চেয়েছিল কি ভালো চেয়েছিল সেটা জানার আগেই তাড়িয়ে দিলে তাকে। পটলের কোনো দোষ ছিল না, তারপরেও তাকে তোমরা অপমান করে দূর করে দিলে। এবারে পাপের ফল তো ভুগতেই হবে।
আমরা এই অভাবের মধ্যে বাঁচতে পারবো না। রেহানের কথা শুনে আমরা কাজ করেছি, এখন ওকেই উত্তর দিতে হবে।
মনে হচ্ছে আমাদের দ্বারা একটা বড় ভুল হয়ে গেছে।
মায়া, নিতাই, চম্পা, এতদিন কি করেছো? আমাদের কি কি ভরসায় রেখেছো তোমরা? এ সব কিছুর দায় যদি তোমরা না নাও তাহলে আগে তোমাদের শেষ করবো। আমাদের কিন্তু ভয়ঙ্কর রাগ বলে দিলাম।
এখন আর কাউকে দোষ দিয়ে তো লাভ নেই, দোষ আমরা সবাই করেছি। তাই উপরওয়ালার কাছে প্রার্থনা করতে হবে যাতে বুড়িমা ফিরে আসে আর আমাদের ক্ষমা করে সঠিক পথ দেখায়।
শান্ত হও তোমরা। আমি শাস্ত্র মতে প্রার্থনা করব যাতে আমাদের গ্রামের অভাব অনটন দূর হয়ে যায়।
তাড়াতাড়ি করো পুরোহিত, নাহলে তোমার গলা উড়িয়ে দেবো। বউ বাচ্চা নিয়ে আমরা রাস্তায় বসতে পারবো না। নদী থেকে একটা মাছও আমরা ধরতে পারছি না। বুড়িমা যতদিন ছিল ততদিন আমাদের অভাব ছিল না, এখন বেশি লোভ করতে গিয়ে আমাদের এই অবস্থা হয়েছে।
চলো, আর দেরি করা ঠিক হবে না। গ্রামের লোক সবাই অভাবে খিদের জ্বালায় রাগে অমানুষ হয়ে গেছে। তোমাকে কেউ যদি ধরতে পারে, কথাটা ভাবতেই তো আমার খুব কষ্ট হচ্ছে, কারণ আজ আমি কোনো রকমে প্রাণে বেঁচেছি।
হ্যাঁ গো, চলো, এই অন্ধকারের মধ্যে আমাদের গ্রাম ছেড়ে পালাতে হবে। দৌড়াই, তাছাড়া আর কোনো উপায় নেই। সাবধানে ঘরের পেছনে রাস্তা ধরো, এদিকে রাস্তাটা জঙ্গলের ভেতর দিয়ে বেরিয়ে গেছে, কেউ ধরতে পারবে না আমাদের।
নিজের গ্রাম থেকে কোনোদিনও যে এভাবে পালাতে হবে ভাবিনি। মনে হচ্ছে যেন সারা গ্রাম আমাদের শত্রু হয়ে গেছে।
হে, একদিন মাকে আর পটলকে এভাবে তাড়িয়ে দিয়েছিলাম, সেই পাপের ফল পাচ্ছি।
ওগো, সত্যি বলো, আমরা বাঁচবো তো?
বাঁচার চেষ্টা তো করতেই হবে, চিন্তা নেই, এমন এক জায়গায় যাব কেউ আমাদের খুঁজে পাবে না।
ঠিক আছে, তবে কবে ফিরবো? আর কি আর কি কোনোদিনও এই গ্রামে ফিরতে পারবো না? এটা তো আমাদের গ্রাম গো, আর কি কোনোদিনও তাহলে আমাদের গ্রামে ফিরতে পারবো না?
আশা খুব কম। চলো, এখন আর দেরি করবার সময় নেই, দৌড়াতে থাকি।
আয় বলছি তোরা, আয় আয় সালা।
আমাদের কোথায় নিয়ে যাচ্ছ দারোগা বাবু?
আমরা তো কারোর ক্ষতি করিনি, আমরা শুধু জঙ্গলে থাকছিলাম।
ক্ষতি করেছি কি করিনি তোমরা এক্ষুনি বুঝতে পারবে। বুড়িমা, পটল, তোমরা চিনতে পারছো এদেরকে?
এ তুমি কাদের ধরে এনেছো?
এতদিনে শয়তানের দল জালে পড়েছে। বলেছিলাম দিদা তোমাকে, পুলিশের সাহায্য থাকলে একদিন ঠিক শয়তানের শাস্তি হবে।
আমি ওদের পেয়েছিলাম নদীর ধারে, দুদিন ধরে এ অবস্থায় ছিল। তোমাদের গ্রাম থেকে তাড়ানোর পর এদেরকেও গ্রামবাসীরা মানে ষড়যন্ত্র বুঝতে পেরে দূর করে তাড়া করেছে গ্রাম থেকে।
মা, পটল, তোরা, আমি আমি দোষ স্বীকার করি, এই, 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 এই ক্ষমা চাইছি, আমি ক্ষমা করে দাও আমাদের।
দোষ করেছো আমাদের কাছে ঠিক ছিল, কিন্তু তোমরা গ্রামের মানুষের যে ক্ষতি করেছো তার জন্য আমি ক্ষমা করব না।
তোমরা যদি ক্ষমা না করো, পুলিশ আমাদের ধরে নিয়ে যাবে।
তোমাদের জানা দরকার, আর সমাজেরও জানা দরকার, কিছু অপরাধের ক্ষমা হয় না।
এই চল তোরা, যা বলবার জেলে গিয়ে বলবি। অনেক পালিয়ে বেরিয়েছিস, এবার তোদের খেলা শেষ।
ওগো, তোমরা সবাই কোথায় আছো? ছুটে এসো, দেখো পুলিশের সাথে পটল আর বুড়িমা আসছে।
তুমি ফিরে এসেছো পটলদা, এবার আমাদের জীবনে সব দুঃখ দূর হয়ে যাবে গো। তোমরা চলে যাওয়ার পর থেকে এই গ্রামের কোনো কিছুই আর ভালো হচ্ছে না। সবাই প্রচন্ড অভাবের সাথে লড়াই করছে, সবাই নিজেদের ভুল বুঝতে পেরেছে। হীরা, আমি হয়তো সারা জীবন তোমার পেছনে লেগেছি, কিন্তু যখন তোমরা ছিলে না তখন বুঝতে পেরেছি তুমি গ্রামের ভালোই চেয়েছিলে, আর আমি শেষ পর্যন্ত গ্রামের খারাপ চাইলাম।
এতদিন মানুষকে শাস্ত্র সম্বন্ধে বলেছি, কিন্তু তোমরা চলে যাওয়ার পর বুঝতে পারলাম যে পেটের খিদের থেকে বড় শাস্ত্র আর কিছু নেই। তোমাদের সবাইকে আমি জেলে ঢোকাতে পারতাম, কিন্তু তাতে তোমরা নিজেদের ভুল বুঝতে পারতে না। সেজন্যই যারা আসল কালপ্রিট তাদেরকে জেলে ঢুকিয়েছি, আর তোমাদেরকে আরেকটা শেষ সুযোগ দেওয়ার জন্য আমি এসেছি। আমরা এখন থেকে সবাই বুড়িমার পটলের কথা শুনে চলবো। তাহলে আমার একটা আদেশ পালন করতে হবে। দারোগা বাবু, আপনি যা বলবেন আমরা তাই শুনব।
আমরা এখন মনোহর দারোগাদের গ্রামে থাকি, আর যেভাবে আমি এই গ্রামে মাছ ধরছিলাম ওখানেও সেভাবেই মাছ চাষ করে ধরি। তাই এখন থেকে এই দুটো গ্রাম একসাথে মিলে মিশে যাবে।
দুটো গ্রামই এখন আমাদের। আমার সৎ দিদার আজব মাছের খাবার এই দুটো গ্রামের ভাগ্য বদলাবে।
আমরা রাজি, আমরা সবাই আনন্দিত।
অবশেষে শেষ হলো আমাদের অপেক্ষা। এখন থেকে আমরা একসাথে, যেন বিশ্বাসই হতে চাইছে না।
সত্যি কোনোদিন ভাবতে পারিনি যে আমাদের গ্রামে এতটা সুখ ফিরে আসবে আর আমরা আবার এক হতে পারবো। সবাই এসো, এখন আমার আজব মাছের খাবার দিয়ে তোমরা সবাই মাছের ব্যবসা শুরু করেছো, কিন্তু তোমাদের অনেকের ভাগ্যেই হয়তো রোজ মাছ খাওয়া হয় না। আজ আমার নাতির বিয়েতে তোমরা আনন্দ করে কবজি ডুবিয়ে খাবে।
এতদিন আমরা সবাই শুধু হিংসে করেছি আর শেষে কষ্ট পেয়েছি। আজকে একতার দিনে সব কষ্ট ভুলে সবাই যেন শুধু হাসে আর ভবিষ্যতের স্বপ্নে বিভোর হয়ে থাকে।
সব থেকে বড় কথা, এখন থেকে আমি আর কোনো দিন হীরার পেছনে লাগবো না। এখন থেকে আমরাও বন্ধু হয়ে গেলাম।
পুলিশের চাকরি করতে করতে নিজের ভেতরটা কঠিন হয়ে গেছিল। তোমাদের সাথে মিলেমিশে আবার জীবনের নতুন ধারার খোঁজ পেলাম। বড় ভালো লাগছে আজকের দিনটা।
এখন থেকে ঝগড়া ঝামেলা ভুলে শুধুই আনন্দ, জীবনের মজা এতেই। কে কত টাকা রোজগার করলো, কে কতটা ক্ষমতাবান হলো, এসব নিয়ে তো কেউ স্বর্গে যাবে না।
যা রেখে যাবে তা হচ্ছে মানুষের ভালোবাসা। সুতরাং তোমাদের এবং আমাদের সবারই ভালোবাসা অর্জন করা উচিত। তোমরা সকলেও এভাবে শুধুমাত্র মানুষের ভালোবাসা অর্জন করার চেষ্টা করো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।